এবার একটা দিচ্ছি, আরেকটা দিই না। Ready.
Ready.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0. দুই হাত একসঙ্গে
হ্যাঁ
পা টাচ করবো। Ready. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0. Again, last. Ready?
Yes.
Okay. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0. Again. দুই হাত উপরে, মাথার সাথে হাত, কানের সাথে হাত লেগে থাকবে। মাথা আস্তে আস্তে নিচে যাব। 1 2 3 4 lock. 1 2 3 4 5 6 7 8 9 0. 30 30 30 30. Up. পিছনে আবার যাই। 1 2 3 4 lock. 1 2 3 4 5 6 7 8 9 0. 30 30 30. Up up. পিছনে যাব। হাঁটুতে হাত, দুই পা একটু এর পরে এবারে হাত উঠবে, মাথা উঠবে, মাজা থাকবে এরকম। Ready. 1 2 3 4 lock. 1 2 3 4 5 6 7 8 9 0. আবার Again. 1 2 3 4 lock. 1 2 3 4 5 6 7 8 9 0. হ্যাঁ, এবার আবার পায়ের পর হাত, এবার সামনে পিছনে যাব। 1 2 3 4 5 6 7 8 9 0। আবার পায়ের পরে হাত, দুই হাত দুই দিকে যাবে, একসঙ্গে ডাইনে বামে। 1 2 3 4 5 6 7 8 9 0। আবার পায়ের পরে হাত, এবারে ক্রস হবে। 1 2 3 4 5 6 7 8 9 0। দুই পায়ের পরে হাত, দুই পা দুই দিকে চলে যাবে, পা টান টান থাকবে। 2 3 4 5 6 7 8 9 40. 1 2 3 4 5 6 7 8 9 60.
10 মিনিট আছে।
10 মিনিট আছে, 10 মিনিট আছে।
ওটা কট বিহাইন্ড না বোল্ড?